দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা মীন রাশি নিয়ে, সেই জন্য আমি মীন রাশির অধিপতি বৃহস্পতিকে প্রণাম জানিয়ে আলোচনাটি শুরু করলাম। যারা মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনার রাশিতে এই এপ্রিল মাসে পাঁচ পাঁচটি গ্রহ অবস্থান করছেন। আপনার রাশিতে বেশ কয়েকটি যোগ তৈরি হয়ে গেছে, সুতরাং সেগুলোকে একটু অনুধাবন করে আপনাকে কিন্তু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সুতরাং যারা মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের বলবো, আপনারা আলোচনাটি সম্পূর্ণ দেখার, শোনার, বোঝার চেষ্টা করুন এবং সেই অনুসারে কিভাবে কি পদক্ষেপ গ্রহণ করবেন, কিভাবে যে গ্রহগুলি আপনার ক্ষতি করছে তার কিভাবে সমাধান করবেন তার আলোচনা একদম আলোচনার শেষ মুহূর্তে আপনাদের বলবো। যাই হোক, আলোচনার দিকে আপনারা দৃষ্টি রাখুন, আমি মূল আলোচনায় প্রবেশ করছি। যাই হোক, কালপুরুষ চক্রের দ্বাদশ ঘর মীন রাশির ঘর, এর অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি তৃতীয় ঘরে বৃষ রাশিতে অবস্থান করছেন। আপনার রাশিতে রাহু বসে আছেন, শুক্র বসে আছেন, বুধ বসে আছেন, রবি বসে আছেন, শনি বসে আছেন এবং আপনার জন্মকুণ্ডলীতে চন্দ্র ওইখানে অবস্থান করছেন ধরে নিয়েই আমরা আলোচনা করছি। তাইলে পাঁচ পাঁচটি গ্রহ অবস্থান করছেন, আর অবশ্যই এখানে চন্দ্রের অবস্থান আপনার যেহেতু রাশি মীন, সুতরাং আপনার একটা বোঝার জন্য আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। একটা কক্ষ, একটা রুম, সেই রুমে বিভিন্ন চরিত্রের মানুষদের ওখানে রেখে দেওয়া হলো, চোর রাখা হলো, সাধু রাখা হলো, শিক্ষিত অশিক্ষিত, এরকমভাবে বিভিন্ন চরিত্রের মানুষকে একটা রুমের মধ্যে আবদ্ধ করে দেওয়া হলো। সেখানকার পরিবেশটা কি সৃষ্টি হবে, কি পরিবেশ সৃষ্টি হচ্ছে এখানে, এই ধরনের গ্রহ অবস্থানের ফলে কি পরিবেশ সৃষ্টি হচ্ছে একটু বুঝুন। রাহু রবি ওই রাশিতে অবস্থান করার ফলে গ্রহণযোগ তৈরি হয়েছে। রাহু শনি ওইখানে অবস্থানের ফলে শ্রাপিত যোগ তৈরি হয়েছে। রাহু বুধ ওই ঘরে অবস্থান করার ফলে জড়ত্ব যোগ তৈরি হয়েছে। রবি শনি ওই ঘরে অবস্থান করার ফলে বিষ যোগ তৈরি হয়েছে।
এভাবে অনেকগুলো খারাপ যোগ তৈরি হয়েছে। তাহলে ভালো যোগও তৈরি হয়েছে, কারণ শুভ গ্রহ অনেক আছেন। কি কি তৈরি হয়েছে? বুধ নিচস্থ, শুক্র উচ্চস্থ, ওই রাশিতে থাকার ফলে নিচ ভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে। বুধ এবং শুক্রের একত্রে অবস্থানের ফলে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। বুধ রবি একই সাথে থাকার ফলে বুধাদিত্য যোগ তৈরি হয়ে গেছে ওখানে, এবং শুক্র এবং রবি একই সাথে থাকার ফলে শুক্রাদিত্য যোগ তৈরি হয়ে গেছে ওখানে, এবং বৃহস্পতির সাথে শুক্রের ক্ষেত্র বিনিময়ের ফলে ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে। আরও হয়তো খুঁজলে আরও দু একটা ভালো মন্দ যোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং এই কারণে বলছিলাম আলোচনাটা মীন রাশির পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একই তো আপনার সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়েছে, তার উপর আপনার রাশিতে পাঁচ পাঁচটি গ্রহ অবস্থান করেছে, যার ফলে দেখা যাচ্ছে কালপুরুষ চক্রেও দেখবেন একটা ডিসব্যালেন্স তৈরি হয়ে গেছে। একটা জায়গায় প্রায় গ্রহগুলো চলে এসছে, অন্যদিকে গ্রহগুলো খুব একটা নেই, একটা ব্যালেন্সের অভাব এসছে, এবং সেক্ষেত্রে আপনার রাশিতে এতগুলো গ্রহ। সুতরাং দেখা যাচ্ছে আপনার কিন্তু এপ্রিল মাস জুড়ে আপনার মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো থাকবে না, বিচলিত ভাব থাকবে, একটা বিরক্ত ভাব থাকবে, মনকে কোনো জায়গায় মানে নিবদ্ধ করতে পারবেন না, চঞ্চল হতে হবে আপনাকে, চঞ্চল করবে এরা এতগুলো গ্রহ। আর যে বিভিন্ন যোগ তৈরি হয়ে গেছে সেখানে কিন্তু শারীরিক দিকের উপরও একটা প্রভাব বিস্তার করবে, ইমিউনিটির অভাব অবশ্যই অবশ্যই ঘটবে এবং বেশ কিছু ছোটোখাটো অসুস্থতার কারণ হতে পারে এতগুলো গ্রহের অবস্থান। তন্মধ্যে দেখা যাচ্ছে যে আপনার একটু চক্ষু সমস্যা আসতে পারে, অগ্নিঘটিত কিছু সমস্যা আপনার আসার সম্ভাবনা আছে এবং দেখা যাচ্ছে যে ইমিউনিটির অভাব ঘটবে, জ্বর সর্দি কাশি এগুলোও থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। হজম সংক্রান্ত কিছু সমস্যা এলেও আসার সম্ভাবনা আছে, সুতরাং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আর বাকি গ্রহগঠিত যে সমস্যাগুলো হবে একদম আলোচনার শেষে কিভাবে তাদের সন্তুষ্ট করবেন আমি বলে দিয়ে যাবো, আলোচনাটি শুনুন। দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, সঞ্চয়ের অধিপতি কিন্তু মঙ্গল, মেষ রাশির অধিপতি মঙ্গল পঞ্চমে লক্ষ্মীস্থলে নিচস্থ হয়ে গেছেন। লক্ষ্মীস্থল ভালো স্থল, সঞ্চয় লক্ষ্মী একটা সম্পর্ক পরস্পর থাকে, সুতরাং আপনার সঞ্চয় যোগ প্রবল আছে। কিন্তু যেহেতু মঙ্গল নিচস্থ, তার ক্ষমতা একটু হলেও হ্রাস পাওয়ার সুবাদে যতটা সঞ্চয় হওয়ার কথা ততটা হবে না। আবার যেহেতু পনেরো তারিখ থেকে রবি উচ্চ হয়ে যাচ্ছেন, যদিও তিনি ষষ্ঠপতি, তিনি যেহেতু উচ্চ হচ্ছেন তৃতীয়, অবশ্যই কিঞ্চিত ভালো ফল পেতে চলেছেন, তাইলে সঞ্চয় যোগ মোটামুটি ভালো। যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, ছোট ছোট ভ্রমণ আমরা তৃতীয় ঘর থেকে বিবেচনা করে থাকি। বৃহস্পতি বসে আছেন শুক্রের রাশিতে, শত্রুর রাশিতে, শুভ গ্রহ বৃহস্পতি অবশ্যই শুভ ফল দেবেন এবং আপনার তৃতীয় পতি আপনার রাশিতে, সুতরাং ভ্রাতা আপনার অনুগত থাকবেই, অবশ্যই অনুগত থাকবে, আপনার কথা মতো চলবে, আপনাকে মান্যতা দেবে, এটা ঠিক। দ্বিতীয়ত যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে ভালো ভালো ক্ষেত্রে। হ্যাঁ, রাহু আপনার রাশিতে বসে আছে, বিভিন্ন যোগ তৈরি হয়েছে, মন কিন্তু এদিক ওদিক হবে, মাঝে মাঝে ভুলও হতে পারে, কিন্তু যোগাযোগটা ঠিক তৈরি হবে। এবারে আপনি বুঝে উঠতে পারবেন কিনা সেটাই কথা, কোনটা ভালো কোনটা মন্দ তুলনামূলকভাবে, সেটা কিন্তু বোঝার দায়িত্বটা আপনার। আপনাকে একটু বিবেচনা শক্তিকে কাজে লাগাতে হবে। পরাক্রমতাও যথেষ্ট ভালো এবং পরাক্রমতাটা বৃদ্ধি পাবে আপনার গুরুজনদের সহযোগিতায় বা গুরুজনদের দ্বারা। যথেষ্ট পরাক্রমতা যে কোনো কর্মে যে কোনোভাবে আপনি পরাক্রমতা দেখাতে পারবেন পুরো মাস জুড়ে। চতুর্থ ঘর খুব গুরুত্বপূর্ণ, মা, সুখ, যানবাহন। সুখ বলতে পারিবারিক স্বাচ্ছন্দ্য, যানবাহন, গৃহ ইত্যাদি আলোচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন বুধ এবং বুধ গিয়ে আপনার রাশিতে নিচস্থ, রাশিতে পৌঁছে গেছেন নিচস্থ। হ্যাঁ, তিনি লক্ষ্মীনারায়ণ যোগে আছেন, তিনি জড়ত্ব যোগে আছেন, তিনি নিজভঙ্গ রাজযোগে আছেন। অনেক কিছু ভালো যোগও আছে, খারাপ যোগও আছে। দেখা যাচ্ছে ভালো যোগটা বেশি। সুতরাং দেখা যাচ্ছে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই থাকবে, কিঞ্চিত বিঘ্নিত হবে, কারণ এক একটা খারাপ যোগেও আছেন তিনি, বিঘ্নিত হবে। মায়ের শরীর হ্যাঁ ভালো থাকার কথা, তন্মধ্যেও কিঞ্চিত খারাপ হবে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে বিষয়টার উপর। গাড়ি যারা ক্রয় করতে চাইছেন অবশ্যই কিনতে পারেন, কোনো অসুবিধে নেই, বাট একটু দেখে বুঝে কিনুন, কোনো ছোটোখাটো ভুল থাকতে পারে। তবে বুধ নিচস্থ অবস্থায় আছেন, এক্ষেত্রে বলবো যে আপনাকে কিন্তু সর্বক্ষেত্রে সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, সঠিক বাক্য প্রয়োগ করতে হবে, বচন যেটাকে বলা হয় মধুর বচন ব্যবহার করতে হবে, ব্যবহারকে পোলাইট করতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু সুফল পাবেন সর্বক্ষেত্রে। যারা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব একটা খারাপ নয়, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, সময়টা আপনাদের ক্ষেত্রে অনুকূল। যদিও আপনার সাড়ে সাতি চলছে, সময়টা কিন্তু অনুকূল। তবে সর্বক্ষেত্রে দেখা যাচ্ছে বুধ যেহেতু নিচস্থ, তিনি যেরকম যোগ ভালো তৈরি করেছেন, তিনি তো নিজে নিচস্থ, সুতরাং আপনার বুদ্ধির অপভ্রংশতা, বাক্যের ব্যবহারের ক্ষেত্রে ত্রুটি থাকার কারণে কিছু সমস্যা হবে। আপনাকে কিন্তু আগে থেকে আমরা সতর্ক করছি, এইগুলোকে কিন্তু সংযত করুন, নিজেকে সংযত করুন, দেখবেন অবশ্যই সুফল পাবেন। পঞ্চম ঘর খুব গুরুত্বপূর্ণ, প্রেম, শিক্ষা, সন্তান, বুদ্ধি। শিক্ষা বলতে একটু উচ্চশিক্ষা, পঞ্চম আর নবম মিলিয়ে একটা উচ্চশিক্ষা বিবেচনা করা হয়। তো পঞ্চমে মঙ্গল বসে আছেন, মঙ্গল হচ্ছেন আপনার নবম এবং দ্বিতীয়ের অধিপতি, ভাগ্যের অধিপতি এবং সঞ্চয়ের অধিপতি হয়ে লক্ষ্মীস্থলে পঞ্চমে। সুতরাং দেখা যাচ্ছে যে আপনি একটা ভাগ্যের অবশ্যই সহায়তা পাবেন। কিসে? যারা পড়াশোনা করছেন অবশ্যই তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খারাপ নয়, কিন্তু আপনার রাহুর দৃষ্টি পড়ে থাকার সুবাদে মন একটু চঞ্চল অবশ্যই হবে, মনকে নিবদ্ধ করতে পারবেন না, কারণ মঙ্গল রাহুর সম্পর্কটা খুব একটা ভালোও নয়। সেক্ষেত্রে মনকে নিবদ্ধ রাখতে হবে পঠন পাঠনে, তবে গিয়ে আপনি পারবেন।
অবশ্যই যোগ আছে, কেবলমাত্র আপনাকে একটু স্থির মনস্ক হতে হবে, তবে পড়াশোনাটা আপনার নিশ্চিত ভালো হবে। এবং যারা বিদ্যালয় পছন্দ করতে চাইছেন, সে ইউনিভার্সিটি হোক আর অন্যান্য কোনো ক্ষেত্র হোক, যারা বিদ্যালয় পছন্দ করতে চাইছেন তারা কিন্তু ভালো সুযোগ পাবেন, কিন্তু সেই সুযোগের মধ্যে একটা বিভ্রান্তি থাকবে, কারণ রাহুর দৃষ্টি সবসময় আপনার মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করবেই। সুতরাং আপনাকে বলবো, যা করবেন পাঁচবার ভাবুন, একবার সিদ্ধান্ত নিয়ে করুন, পাঁচবার ভাবুন, একবার সিদ্ধান্ত নিয়ে করুন, তাতে কিন্তু আপনি সুফল পাবেন। আর প্রেমের ক্ষেত্র দেখুন, আপনার রাশিতে মজার খেলা, আপনার রাশিতে সব বসে আছে, সুতরাং প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা প্রবল এবং প্রেমও ঘটবে, কিন্তু সেই প্রেম কতদিন টিকবে বলা মুশকিল, কারণ রাহু হচ্ছে যোগাযোগের কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, আপনার রাশিতে বসে আছে, কিন্তু সেই রাহু আপনার পঞ্চমে দৃষ্টি রেখেছে এবং পঞ্চমে মঙ্গল বসে আছে। আপনার পার্টনারের কাছ থেকে কিছুটা হটকারিতা, তার একটু আচরণ ইত্যাদি আপনাকে কিছুটা অফেন্ড করলে করতে পারে, সেক্ষেত্রে প্রেমে হালকা চিড় এলেও প্রেমের যোগাযোগ ক্ষেত্র ভালো, প্রেম ও মধুর হওয়ার সম্ভাবনা আছে। একটা অনুরাগের মাধ্যমে দূরত্ব তৈরি হলেও পরবর্তী ক্ষেত্রে সেটা আবার ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে একটি কথা বলি, আবার আপনার রাশিতে রবি বসে আছে, রাহু বসে আছে, রাহু তো একটু ভুলভাল করাবে, একটা চাহিদা প্রচুর দেখাবে, রবি কিন্তু অহংকার তৈরি করবে, আমি পারি, আমি সব, তুমি কিছু নয়, তোমার মধ্যে এইরকম আচরণ। আর আপনার যে পার্টনার তার ক্ষেত্রেও কিছু এই বিভ্রান্তিমূলক আচরণ একটু সমস্যা তৈরি করবে। আপনি সংযত থাকুন, বিচার বিবেচনা শক্তি দিয়ে পদক্ষেপ গ্রহণ করুন, তাতে কিন্তু সুফল পাবেন। ষষ্ঠ স্থানে রিপু, ঋণ, রোগ, শত্রু, চোদ্দ তারিখ পর্যন্ত রবি আপনার রাশিতে আছেন, তারপরে আবার পনেরো তারিখ থেকে উচ্চ হয়ে যাচ্ছেন। অবশ্যই শত্রু বেশ কিছুটা অবদমিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঋণ খুব একটা হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। মালি মোকদ্দমা পনেরো তারিখের পর বেশ কিছুটা নিষ্পত্তির দিকে যাবে বলে বোঝা যাচ্ছে। রোগের কথা তো আগেই বললাম। হ্যাঁ, শত্রু একটা রাজনৈতিক দিক থেকে শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু যারা রাজনীতি করেন একটু আপনাদের মেপে ঝুঁকে চলতে হবে। সপ্তম স্থল আপনাদের দাম্পত্য বিবাহ, ব্যবসা। ব্যবসা অবশ্যই ইলেভেন্থ হাউসের একটা কানেকশান দরকার, কারণ দেখা যাচ্ছে যে লাভ না হলে ব্যবসা করে লাভ কী। তো যাই হোক, দাম্পত্য ক্ষেত্র নিয়ে আলোচনা করি। এর অধিপতি কিন্তু কন্যা রাশির অধিপতি বুধ কিন্তু রাশিতে নিচস্থ হলেও তিনি নিজভঙ্গ রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগে আছেন। আবার ওখানে কেতু বসে আছেন, কেতু হচ্ছেন অসন্তোষের কারক গ্রহ। সুতরাং দেখুন, দাম্পত্যে একটা সুমধুর ভাব চলবে, কিন্তু বুধ নিচস্থ, আপনার ভুল বুদ্ধির কারণে, কটু বাক্যের কারণে সমস্যা আসবেই, এবং যে সমস্যা থেকে আপনার মধ্যে একটা অসন্তোষ তৈরি হবে। কেতু সপ্তমে বসে আছে, অনেক কিছু পাওয়া সত্ত্বেও স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে যে সম্পর্ক অতি অতি সুমধুর হওয়া সত্ত্বেও আপনার যেন কোথাও একটা মনে হবে যে আরও একটু পাওয়া উচিত ছিল। অতএব দাম্পত্যে কিছুটা অসন্তোষ দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্র মধ্যম, কারণ ব্যবসাধিপতি আপনার রাশিতে পৌঁছে গেছেন, লক্ষ্মীনারায়ণ যোগ এবং ইত্যাদি যে ভালো যোগগুলোর মধ্যে আছেন, খারাপ যোগেও আছেন, মিশ্র ফলপ্রাপ্তি যোগ। লাইটটা একটু ডিস্টার্ব করছে, একটু সমস্যা কদিন চলছে, একটু মানিয়ে নেবেন, একটু দেখে নিতে হবে, কিছু করার নেই। তাহলে দাম্পত্য মোটামুটি মিষ্টি মধুর থাকছে, অম্ল মধুর থাকছে, ব্যবসা কিন্তু একটা এভারেজ দেখা যাচ্ছে। আর মোটামুটি যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই দেখা যাচ্ছে যে পনেরো তারিখ থেকে ভালো যাবে। এবারে অষ্টম মারক ক্ষয়ক্ষতি ধ্বংস ইত্যাদি বোঝা যায়, এক্ষেত্রে সমস্যা নেই, কারণ এর অধিপতি আপনার রাশিতে উচ্চাবস্থায় আছেন, সুতরাং এ বিষয় নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কোনো দিক দেখছি না। নবমপতি মঙ্গল আপনার পঞ্চমে, অর্থাৎ কোণের অধিপতি আবার কোণে গিয়ে বসে যাওয়ার সুবাদে ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন, ভাগ্য আপনাকে সাথ দেবে। বিভিন্ন কর্মক্ষেত্রে যারা নামতে চাইছেন, নতুন কিছু করতে চাইছেন, নতুন কিছু শুরু করা আপনাদের পক্ষে সময়টা খারাপ নয়, তবে ভাবতে বলবো, কারণ আপনার রাশি ওই রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থায় থাকার সুবাদে বারবার বলছি, সাতবার ভাবুন একবার করুন। দশম স্থল কর্মস্থল খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বৃহস্পতি হচ্ছেন ধনুরাশির অধিপতি, তিনি তৃতীয় চলে গেছেন, খুব একটা শুভ ফল কিন্তু দেবেন না, খুব একটা শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম আছে। কেবলমাত্র ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগে আবদ্ধ থাকার সুবাদে যতটা খারাপ হওয়ার কথা ছিল ততটা হবে না। কাজের জায়গায় সুনজর রাখুন, নিয়মিত কাজ করুন, নিয়ম মেনে কাজ করুন, কাজের ক্ষেত্রে সময় দিন, নিখুঁতভাবে করার চেষ্টা করুন, তাতে সুফল পাবেন, অন্যথায় সমস্যা দেখা যাচ্ছে। কর্মচ্যুতি হলেও হতে পারে, কর্মে অসম্মান হলে হতে পারে, অন্যান্য অনেক দিক নির্ভর করছে। সাবধান, কর্মের সাথে যারা যুক্ত একটু আপনাদের পরিশ্রম অধিক করতে হবে, সাবধানতাও অবলম্বন করতে হবে। এবারে একাদশপতি মকর রাশির অধিপতি শনি আপনার রাশিতে এবং তিনি শ্রাপিত যোগে আছেন, মে মাসে গিয়ে এই যোগ ভঙ্গ হবে, সুতরাং উপার্জন একদম বিরাট কিছু দেখা যাচ্ছে না, মধ্যম প্রকৃতির উপার্জন, কারণ রাশির অধিপতি তিনি যখন লগ্নে যান ভালো ফল দেন, কিন্তু যেহেতু শ্রাপিত যোগে আবদ্ধ আছেন আপনার যতটা ভালো দেওয়ার কথা ততটা দেবেন না, সুতরাং উপার্জন কিন্তু একটা মধ্যম প্রকৃতির পরিলক্ষিত হয় এবং তিনি দ্বাদশপতিও বটে, সুতরাং দ্বাদশপতি যখন লগ্নে গিয়ে পৌঁছান তখন কিন্তু একটা ব্যয় দেখা যায়।
এই ছিল মীন রাশি সম্পর্কিত এপ্রিল মাসের আলোচনা। এবারে প্রশ্ন হচ্ছে, যে গ্রহগুলি আপনার খারাপ করছে করবে তাদের একটু আপনাকে ঠিক করে নিতে হবে। হয়তো ভালো ফল পাওয়া উচিত ছিল, পারছেন না তার অবস্থান হেতু, সেক্ষেত্রে কিন্তু তাদের কাউকে উজ্জীবিত করতে হবে, কাউকে একটু সন্তুষ্ট করতে হবে। সেক্ষেত্রে বলবো আপনার রাশির অধিপতি, আপনার রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি তৃতীয় চলে গেছেন, যার জন্য আমি বৃহস্পতির প্রণাম মন্ত্র দিয়ে আলোচনাটি একদম শুরু করেছিলাম। আবারও আপনাদের সেই প্রণাম মন্ত্রটি বলছি। বুধ নিচস্থ হয়ে আপনার রাশিতে, তাকে একটু প্রণাম করুন। মঙ্গল পঞ্চমে নিচস্থ, লক্ষ্মীস্থলে দেখুন ভাগ্যপতি এবং ধনপতি হয়ে নিচস্থ, তাকে একটু আপনাকে ঠিক করে নিতে হবে। আর শনির সাড়ে সাতি চলছে, অবশ্যই আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। তার পূর্বে রাম সীতাকে প্রণাম জানান, তার আগে রাম রাম সীতাকে প্রণাম জানান, তাতে কিন্তু একটা শুভ ফল পাবেন। যাই হোক, আপনি ইয়ে করুন, বৃহস্পতিকে প্রথমে প্রণাম জানান। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। বৃহস্পতিকে প্রণাম করুন, দেখবেন খুব খুব ভালো ফল পাবেন। আর বাকি থাকলো কি, মঙ্গলকে একটু নিচস্থ হয়ে আছেন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। আর বুধ নিচস্থ, তাকেও একটু ঠিক করে নেন, রাশিতে নিচস্থ অবস্থায় বসে গেছেন, জড়ত্ব যোগে আবদ্ধ হয়ে গেছেন। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃ সুতম। এই বলে বুধকে প্রণাম জানান। আর বাকি যেটুকু বললাম যে সাড়ে সাতি চলছে, শনিদেবকে সন্তুষ্ট করতে হলে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজিকে ধুনো দেখান, কালো কুকুরকে কিছু খাবার দেন, কাককে কিছু খাবার দেন, অশ্বত্থ গাছের তলায় সরষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। এগুলো যা যা এগুলো আপনাকে করতে হবে। সাড়ে সাতি নিয়ে আমার ইতিপূর্বে আলোচনা করা হয়ে আছে, ভিডিও আপনি দেখে নিতে পারেন। যাই হোক, যদি আমার আলোচনা কিঞ্চিত ভালো থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সবার কাছে ছড়িয়ে দেবেন। আমি ক্ষমা প্রার্থী, একটু আলোর ডিস্টার্ব হলো, আলোর সমস্যা হলো, সেটাকে রোধ করা যাচ্ছে না। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। হ্যাঁ, আরও একটা বিশেষ কথা, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন ফোন করার দরকার নেই, কল করার দরকার নেই। এই যে নিচের নাম্বার, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনার বক্তব্য হোয়াটসঅ্যাপে জানান। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।